Hello everyone, welcome back to my channel. তো দেখো আমি কেবল স্নান করে আসলাম, আর হচ্ছে এখন বাজে হচ্ছে 11:37। তো সকাল থেকে এটা ওটা গুছানোর জন্য আর অনেকটাই লেট হয়ে গেছে, তো এখনও কিছু খাইনি। আর দেখো কি অবস্থা, এখনও গোছানো কমপ্লিট হয়নি। তো কালকেই যেহেতু আমরা বেরোবো, তো আজকেই সব কিছু গোছগাছ করে রাখবো। তো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কি নেব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। তো চলো তার আগে আমি খেয়ে আসি, এখন অনেক বেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইজ দেখো যাচ্ছি কয়েকদিনের জন্য, কিন্তু পুরো সংসার ধরে নিয়ে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি যে কি কি। এক প্যাকেট চিড়ে ভাজা, এটা হচ্ছে বিস্কিট, আর এগুলো হচ্ছে খেজুর। যদিও এতগুলো নেবো না, অল্প কয়েকটা নেবো, কারণ হচ্ছে আমার প্রেশার ভীষণ লো, তো হঠাৎ করে শরীর টরীর খারাপ লাগতে পারে, তার জন্য হচ্ছে খেজুর। আর এইটা কিন্তু দারুণ জিনিস, আমলকি। তো আরও আছে এই যে। তো ব্যাস এইগুলো। আর দেখো এই যে এইখানে যে পুরো এলোমেলো হয়ে রয়েছে, এখানে সব গুছাবো। আর জানি না ইলেকট্রিক কেটেল পাবো কিনা, ঠান্ডা জায়গা যেহেতু, তো আমি এটাকেও নিয়ে যাচ্ছি। এই তো দেখো কি অবস্থা বিছানার উপরে, এখান থেকে দেখো। বাপরে এটা কি ভারী হয়েছে।
হুম।
তো গাইজ দেখো, তোমাদেরকে সে কখন বলেছি যে খেতে যাচ্ছি, কিন্তু আসতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ সব কিছু গুছিয়ে আসতে ওই জন্য লেট হয়ে গেল। আর এখন কিন্তু প্রায় 1:30 বেজে গেছে। তো আজকে দেখো সকালের খাবার দুপুরের খাবার মিলে একসঙ্গে খাচ্ছি, যেহেতু কালকে বেরোবো তো আজকে তার জন্য একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। তারপরে চলো দেখাই আজকে রান্না হয়েছে একটা কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে তরকারি, তার সঙ্গে এখানে রুই মাছ দিয়ে একটা কাঁচকলার ঝোল, আর মাছের ডিমও আছে। আর আমার রুই মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তার সঙ্গে কাঁচকলা। এই এখন খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম এই জামরুল গাছে জামরুলগুলো দেখতে। আমাদের গাছে দেখো খুব সুন্দর জামরুল হয়েছে, আর কিছুদিন গেলে পুরো পেকে যাবে। আর এখন কিন্তু মুখের কাছে লাল লাল হয়ে গেছে, আর দু একটা দু একটা করে পাকছে, আর সেগুলো কিন্তু বেশ মিষ্টি।
দুই তিনটে তো সব করা যাবে না, বুঝলা?
তো আমি ওকে বললাম কয়েকটা পেড়ে দিতে, খেতে ইচ্ছা করছিলো ভীষণ।
হ্যাঁ।
আর প্রথম ফল গাছে আমি কিন্তু পুজো দিয়ে তারপরেই খাই।
কেন তো পারবো না।
তো আজকে ঠাকুরকে কয়েকটা দেবো আর পুজো দিয়ে তারপর আমরাও কয়েকটা খাবো, ওই জন্য ওকে বললাম কয়েকটা পেরে দিতে।
এই দাঁড়াও।
আর এইগুলো না এখনও বড় হবে, মানে 4-5 দিন পরে, তারপর পারলে পরে ঠিক আছে। এই দেখো, এটা কিন্তু খুব একটা বড় না গাছটা, কিন্তু বেশ জামরুল হয়েছে। তো আমার ফলের মধ্যে জামরুল কিন্তু বেশ ফেভারিট আর খুবই ভালো লাগে। দেখো কি সুন্দর থোকা থোকাভাবে হয়েছে। আর এইগুলো কি হয়, যখন বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়ার পরে একটু নষ্ট নষ্ট হয়ে যায়, ওই জন্য তার আগে খাওয়াটাই বেটার। তো তারপর আবার ঘরে চলে আসলাম। এগুলো হচ্ছে আমি কি কি বাইরে রাখবো আর কি কি গুছিয়ে ব্যাগে রাখবো, তো সেইগুলোই দেখছিলাম। তারপর দুপুরের দিকে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি এই যে আম কেটে নিয়ে এসেছি। আর এই আমগুলো হচ্ছে মামা বাড়ি থেকে মা নিয়ে এসেছিলো।
তো গাইস বসে বসে এখন ব্যাগ গুছাচ্ছি। এটা ডেটল আছে, বলছে বলেছে।
আমাদের লাগেজ গুছানো কিন্তু কমপ্লিট। তো কালকে যেহেতু সকালেই ট্রেন, আর সকালে তাড়াহুড়ো করে কিন্তু গুছানোটা একটু চাপের ব্যাপার হয়ে যায়, এটা ওটা ফেলে রেখে যেতেই পারি। আর তার জন্য হচ্ছে এখনই সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই বোতল দুটো নিয়ে যাব জল ভরে নেওয়ার জন্য। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।